আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি AFM Shahidul Islam Selim আপনাদের সামনে আজকে হাজির হয়েছি শেখুল মাশায়েখ সুলতানুল আউলিয়া ফতহে বাঙ্গাল হযরত শাহজালাল মুজাররদ রহমতুল্লাহি আলাইহির জীবন কর্ম নিয়ে গবেষণা, একটা গবেষণাধর্মী বই শাইখুল মাশায়েখ হযরত শাহজালাল মুজাররদ রহমতুল্লাহি আলাইহি। আমরা জানি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির শ্রেষ্ঠত্ব এবং ওনার যে অবদান, বিশেষ করে বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে, বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠা, ইসলাম প্রচার, উপমহাদেশে ইসলাম প্রচার, ইসলাম প্রতিষ্ঠায় ওনার অবদান অনন্য অসাধারণ। কিন্তু গবেষকদের মধ্যে তার জীবনী এবং পরিচয় নিয়ে একটা মতভেদ দীর্ঘ সময় থেকে চলে আসছে। এরই প্রেক্ষাপটে আমাদের এই গবেষণা কর্ম, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির উপর দীর্ঘ গবেষণা এবং পর্যালোচনার পর এই শাইখুল মাশায়েখ হযরত শাহ জালাল মুজাররদ রহমতুল্লাহি আলাইহি বইটি উপস্থাপন করেছি, প্রণয়ন করেছি। এখান থেকে আমরা আজকে নিয়মিত আলোচনা করব। আমরা ধন্যবাদ জানাচ্ছি Sylhet TV online-কে, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা প্রথমেই হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জন্ম এবং জন্মস্থান নিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত খাওয়ারিজম সাম্রাজ্যের সুলতান আলাউদ্দিন মোহাম্মদের ঔরসে 1194 থেকে 1196 এই সময়ের ভিতরে, অর্থাৎ 1200 শতকের শেষ দশকে জন্ম লাভ করেন। তার জন্মের তারিখটা সুস্পষ্টভাবে উল্লেখ না থাকলেও জন্ম সালটা আমরা বিভিন্ন রেফারেন্স থেকে পেয়েছি। আমাদের সিলেটের হুসেন শাহী আমলের 911 হিজরি 1508 খ্রিস্টাব্দ সালের শিলালিপিতে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে শায়ক জালাল মুজাররদ কুনিয়াবি বলে উল্লেখ করা হয়েছে। আমরা যদি এই বিষয়ে উইকিপিডিয়ার সাহায্য নেই তাহলে দেখতে পাই, বর্তমান উজবেকিস্তানের খিবার নিকটবর্তী তুর্কমেনিস্তানের সীমান্তবর্তী কোনিয়াতে তার পিতামহ সুলতান তকিস এবং প্রপিতামহ সুলতান ইল আরসালানের সমাধি রয়েছে। সুতরাং হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পরিচয় বহনকারী শিলালিপি সিলেটের হুসেন শাহী আমলের 911 হিজরির 1508 খ্রিস্টাব্দ সালের এই শিলালিপিতে উল্লেখিত কুনিয়াই হচ্ছে তার জন্মস্থান। তবে অধিকাংশ কিতাবাদিতে, বিশেষ করে রিহালা ইবনে বতুতা, হযরত ফরিদউদ্দিন গঞ্জেশেখর রহমতুল্লাহি আলাইহির ইসরারুল আউলিয়া, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির ফাওয়াদুল ফুয়াদ এবং হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির স্মরণে যতগুলো শিলালিপি রয়েছে, প্রায় অধিকাংশ সব শিলালিপিতেই ওনাকে তাবরিজি মর্মে উল্লেখ করা হয়েছে। তো এক্ষেত্রে আমরা পরবর্তী আলোচনাতে আমরা সেটা পাবো। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি যখন উনি খাওয়ারিজম সাম্রাজ্যের সুলতান হন এবং উনি শাসন কার্য পরিচালনা করেন, উনি এক পর্যায়ে ওনার রাজধানী উরগঞ্জ থেকে স্থানান্তর করে তাবরিজে নিয়ে যান এবং তাবরিজ থেকেই উনি ওনার শাসন কার্য পরিচালনা করেন। বিশেষ করে উনি মঙ্গলদের সাথে যতগুলো যুদ্ধ করেছেন, পরবর্তী পর্যায়ে সবগুলো যুদ্ধই উনি এই তাবরিজ থেকেই পরিকল্পনা করেছেন ওনার বাহিনী নিয়ে। একটা পর্যায়ে সুলতান জালালউদ্দিন খাওয়ারিজম শাহ যখন আত্মগোপন করেন, পরবর্তীতে তিনি এই তাবরিজি শব্দটা ওনার সাথে সংযুক্ত করেন এবং শেখ জালালউদ্দিন তাবরিজি নামে দরবেশ হিসাবে তিনি আবির্ভূত হন। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অবদান অনস্বীকার্য। বাংলাদেশের ইতিহাসে শাহজালাল এবং বাংলাদেশ মুদ্রার এপিটোপিট। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মর্যাদায় তৎকালীন বাংলার সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ হজরত জালাল নামে মুদ্রা উৎকীর্ণ করেন এবং লখনৌতি অঞ্চলের সুলতান আলাউদ্দিন আলী মুবারক শাহ তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সম্মানে ওনার চিল্লাখানাকে সংরক্ষিত করেন এবং একটা মসজিদ নির্মাণ করেন এবং সেটা ওনার জীবদ্দশায় 1342 খ্রিস্টাব্দে সেই মসজিদটি নির্মাণ করা হয়। সুতরাং এই উপমহাদেশ এবং বিশেষ করে বাংলাদেশে ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠায় হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভূমিকা এবং ওনার যে অবদান সেটা স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। আর সেই বিবেচনায় আমরা হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পূর্ণাঙ্গ জীবনী প্রায় 150 বছরের বর্ণাঢ্য জীবনীকে উপস্থাপন করার চেষ্টা করেছি। শাইখুল মাশাইখ শাহ জালাল মুজাররদ সুলতান জালালউদ্দিন মোহাম্মদ খাওয়ারিজম শাহ, এই কিতাবে আপনারা হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির বর্ণাঢ্য জীবনের এবং ওনার পরিচয় লাভ করবেন। আজকে এ পর্যন্তই থাকলো। সাদাকাল্লাহুল আজিম ও সাদাকা রাসূলুন নাবিল হাবিবুল করিম।